গুড মর্নিং বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমার মনটা খুব খারাপ, পা নিয়ে হাঁটতে পারছি না, পাটা তোমার একটু ভেঙে গেছে রাত্রে, তো মচকামি লেগেছে, তো ব্যান্ডেজ করা আছে। তো আমরা দেখো যাচ্ছি পুজো দিতে একটা আশ্রমে। তো মেয়ের মানসা করা ছিল, অনেক ছোটো হচ্ছিল না দেখে একটা মানসা করা ছিল। বললাম না তিনটে পুজো দেবো এখানে মামার বাড়িতে এসে। তো আমরা যাচ্ছি, দেখো ওখানে পুজো দেবো। তো আমি ভিডিওটা ছোটো ছোটো করে করবো, এর নেক্সট ভিডিও তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে? একটা ভিডিওতে আমি ছোটো ছোটো করে দেবো, কেননা বড় ভিডিও আমি আপলোড করতে পারছি না। যাক দেখো ভিতর দিয়ে যাচ্ছি, মাঠের ভিতর দিয়ে যাচ্ছি। তাই শুধু বাঁশগাছ বাঁশগাছ আর বাঁশগাছ। তো আমরা ছোটোবেলায় এখানে অনেক পটি করতে আসতাম, তখন তো বাড়ি বাড়ি পায়খানা বাথরুম ছিল না। তাই আমি বলছি সবার সাথে, দেখো এখানে আমরা বাঁশঝাড় এখানে পটি করতে আসতাম, এই জঙ্গলগুলোতে বসে বসে পটি করতাম। এত খারাপ লাগছে এখন, ধরো বড় হয়ে গেছি না, লজ্জার ব্যাপার। তো যাই হোক আমরা যাচ্ছি, যেতে যেতে ধরো এটা কোথায় যাচ্ছি বলো তো, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারে। তো ওপাশে বাংলাদেশ, এপাশে ইন্ডিয়া। তো এই দেখো বাংলাদেশের বর্ডার, তো এই বর্ডারে আমরা যাচ্ছি বর্ডার দিয়ে। তো ভিডিওটা করতেও ভয় লাগছিলো, কেননা ফৌজি ছিল। তো আমরা ভিডিও করছিলাম বলে ফৌজি তো ওয়ারলেসে ফোন করে দিয়েছে, সামনের একটা ফৌজি আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছিল যে ভিডিও করবে না, ভিডিও ছাড়বে না। তারপরে আবার আমরা বললাম যে না, আমি একটু ইউটিউব করি তো, তো আমি ইউটিউবে ছাড়বো। তো বলছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তারপরে আমাকে আমি পারমিশন নিয়েছি, নিয়ে বললো ঠিক আছে ছাড়বে, অসুবিধা নেই। তো উনি খুব ভালো, ওনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে। তার কাটা দিয়ে ঘেরা দেখো বাংলাদেশের বর্ডার। তো এপারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ। দেখো ওখানে ফৌজিরা সবাই থাকে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ভিডিও করছি যে এই জন্য ওয়ারলেসে ওয়ারলেসে ওদের কথা হয়ে গেছে যে একটা টুকটুকি করে সবাই যাচ্ছে, ওরা ভিডিও করতে করতে যাচ্ছে, ঠিক আছে। ওরা হয়তো আমাদেরকে খারাপ ভেবেছে, পরে যখন দেখলাম আমরা পুজো দিতে গেছি তার জন্য কিছু বলেনি। যাই হোক, তো প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দিও আমার ভিডিওটা যদি ভালো লাগে। তো তোমাদেরকে বলেছিলাম আমি তোমাদেরকে দেখাবো আমি ভিডিওটা করে কেমন হয়েছে একটু বলবে। তো দেখো বাংলাদেশের বর্ডারটাকে তোমরা পুরোটাই আমি দেখালাম। তো তারপরে আমরা পুজো দিতে যাব। ওখানে আমরা দেখো যাচ্ছি, যেতে যেতে দেখো হনুমানগুলোর সাথে দেখা হয়েছে, জয় বজরংবলী। হ্যাঁ, তো আমরা সেলফি নিলাম একটু। তো এমন লাফ মারে মানে গায়ের মধ্যে আসার মতন অবস্থা, এরকম একটা ব্যাপার। তো আমরা দেখো এখানে ফাইনালি চলে এসেছি। তারপরে এখান থেকে আমরা সোজা মন্দিরে ঢুকছি। এটা হচ্ছে আশ্রম, আশ্রমে মানসা করা ছিল। এখানে বাবা শিবলিঙ্গর মন্দিরও আছে। তো আমরা এখানে পুজো টুজো দেবো। তো আমি নেক্সট ভিডিওতেও আমি তোমাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় পুজো দিয়েছি, ঠিক আছে। তো এখানে আছে তোমার ধরো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা একটা যেখানে ইনি যেখানে আগে মানে পুজো টুজো দিতেন উনি গুরুমা ওনার। আর এটা হচ্ছে গুরুদেব, গুরুদেবের ছবি এটা, উনি গুরুদেব ছিলেন, তো ওনার মূর্তিটাকে পুজো করা হয়। তো তারপরে ওনার ছবিটা একটু ভালো করে তুলে নিলাম ভিতরে গিয়ে। দেখো কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো দ্বিতীয় পার্ট।